আপনি কি জানেন, একটাই জায়গায় টাকা ইনভেস্ট করার কারণে মানুষ রাতারাতি সব কিছু হারিয়েছে? ভাবুন তো, যদি আপনার সব টাকা একটাই ঝুড়িতে রাখেন আর সেই ঝুড়িটা পড়ে যায়, ভয় লাগলো তো? আজকের ভিডিওতে আমরা শেখাবো পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন কি এবং কেন এটি আপনার ইনভেস্টমেন্টকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। আর একটা কথা, যদি ভাবছেন শুধু বড়লোকদের জন্য এই ব্যাপার, তাহলে ভুল ভাবছেন। পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন মিডল ক্লাস মানুষদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস দেব যা আপনার আর্থিকভাবে সম্পূর্ণ আলাদা জায়গায় নিয়ে যেতে পারে, তাই শেষ পর্যন্ত দেখুন। অনেকেই ভাবে ইনভেস্টমেন্ট মানেই স্টক মার্কেট, কিন্তু স্টক মার্কেট যদি হঠাৎ ধস নামে তখন কি হবে? পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন মানে আপনার ইনভেস্টমেন্টকে বিভিন্ন জায়গায় ভাগ করা। Stock, mutual fund, gold, FD, real estate, এই পদ্ধতিতে আপনার ঝুঁকি কমান। একটা গল্প ভাবুন। রবিন নামে একজন তার সব টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছিল, কিন্তু একদিন হঠাৎ শেয়ার মার্কেট পড়ে যায়। সে পুরোপুরিভাবে দেউলিয়া হয়ে যায়। যদি রবিন তার ইনভেস্টমেন্টকে ভাগ করত, তাহলে কি এমন হতো? আপনার টাকা রক্ষা করা আপনার দায়িত্ব। যদি একটা খারাপ সিদ্ধান্ত সব হারিয়ে ফেলেন, তাহলে কি নিজেকে ক্ষমা করতে পারবেন? আমাদের ভবিষ্যৎ নিয়ে কেউই নিশ্চিত না। আজ গোল্ডের দাম বাড়ছে, কাল স্টক বাড়বে। এখানকার মার্কেট তো একদম মুভি প্রেমিকার মতো, কে কখন কি করে কেউ জানাই যায় না। ডাইভার্সিফিকেশন হলো ঝুঁকির বিরুদ্ধে আপনার অস্ত্র। যেমন যদি স্টকের দাম পড়ে যায়, তাহলে হয়তো আপনার এফডি থেকে সুদ ঠিকই আসছে, কিন্তু ডাইভার্সিফিকেশনের ভুল পথে গেলে কি হতে পারে? চলুন তা নিয়ে পরের পয়েন্টে কথা বলি। মৃত্তিকা একমাত্র শেয়ার মার্কেটে ইনভেস্ট করে বড়লোক হওয়ার স্বপ্ন দেখত, কিন্তু কোভিডের সময় শেয়ার মার্কেট যখন পড়ল, তার সব ইনভেস্টমেন্ট শেষ হয়ে গেল। একটাই ঝুড়িতে সব ডিম রাখলে ঝুড়ি পড়লে সব ডিম ভাঙবে। এখন প্রশ্ন, আপনি কি এমন ঝুঁকি নিতে পারবেন?
আপনার ইনকাম অনুযায়ী কয়েকটা আলাদা আলাদা জায়গায় টাকা রাখুন। 50% স্টক বা মিউচুয়াল ফান্ডে, 20% গোল্ডে, 15% এফডি বা সেভিংসে আর 15% অন্য কোনো ইনভেস্টমেন্টে। গোল্ডে টাকা রাখুন, মায়েরা খুশি আর আপনার ভবিষ্যতও সুরক্ষিত। কিন্তু কীভাবে কম টাকা দিয়ে এই ডাইভার্সিফিকেশন শুরু করবেন? ভিডিও শেষে সেই রহস্য ফাঁস করব। ইনভেস্টমেন্টে সবথেকে বড় শত্রু আপনার ইমোশন। ভয় পেলে সব বিক্রি করবেন, লোভে পড়ে ভুল সিদ্ধান্ত নেবেন। ডাইভার্সিফিকেশন আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। আপনি জানবেন একটা সেক্টরে সমস্যা হলো অন্য সেক্টর আপনাকে সুরক্ষিত রেখেছে। আজ থেকেই শুরু করুন। আপনার পোর্টফোলিও রিভিউ করুন, দেখুন কোথায় বেশি ইনভেস্টমেন্ট করছেন, একাধিক সেক্টরে ভাগ করুন। এমনকি মাত্র 5,000 টাকা দিয়েও আপনি শুরু করতে পারেন। তাহলে আজকে বিষয় থেকে শিখলেন ডাইভার্সিফিকেশন আপনার অর্থ সুরক্ষিত রাখতে এবং বড় হওয়ার স্বপ্ন পূরণ করতে কতটা জরুরি। আপনার ইনভেস্টমেন্টের যাত্রা আরও সহজ করতে আমি তৈরি করেছি একটি ভিডিও, মাত্র 5,000 টাকার এসআইপি দিয়ে 1 কোটি টাকা জমাবেন কীভাবে, সেটি দেখতে এক্ষুনি ক্লিক করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনি এখন যে সিদ্ধান্ত নেবেন সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।